সন্দেশখালির ঘটনার প্রতিবাদে বিশ্ব হিন্দু পরিষদ ও হিন্দু জাগরণ মঞ্চের যৌথ উদ্যোগে ব্যারাকপুরে প্রতিবাদ মিছিল। সন্দেশখালির ঘটনার প্রতিবাদে সোমবার বিকালে ব্যারাকপুর জেলার বিশ্ব হিন্দু পরিষদ ও হিন্দু জাগরণ মঞ্চের যৌথ উদ্যোগে প্রতিবাদ মিছিল আয়োজিত হলো ব্যারাকপুরে। এদিন বিকেলে ব্যারাকপুর স্টেশনের কাছ থেকে প্রতিবাদ মিছিল শুরু হয়ে টিটাগড় থানা পর্যন্ত যাওয়ার কথা ছিল, কিন্তু পুলিশ চিড়িয়া মোড়ে সেই মিছিল আটকে দেয়। উক্ত মিছিলে এদিন হাজির ছিলেন ব্যারাকপুর জেলার বিশ্ব হিন্দু পরিষদ ও হিন্দু জাগরণ মঞ্চের সম্পাদক যথাক্রমে পিনাকী চ্যাটার্জি ও রোহিত সাউ। মিছিল থেকে শেখ শাহজাহান বাহিনীকে গ্রেপ্তারের দাবি করা হয়। প্রতিবাদী মিছিল নিয়ে ব্যারাকপুর জেলার বিশ্ব হিন্দু পরিষদের সম্পাদক পিনাকী চ্যাটার্জি বলেন, সন্দেশখালিতে মা বোনদের ওপর অত্যাচারের প্রতিবাদে এই মিছিল। ঘটনার প্রতিবাদে টিটাগড় থানায় তাদের স্মারকলিপি জমা দেওয়ার কথা ছিল, কিন্তু পুলিশ চিড়িয়া মোড়ে তাদের আটকে দিয়েছে।
সন্দেশখালিতে যে ধরনের হিন্দু মা বোনেদের উপর যে ধরনের অত্যাচার, যে ধরনের নৃশংসতা, খুন, ধর্ষণ এবং জমি বাড়ি কেড়ে নেওয়ার মতো ঘটনা ঘটেছে, তাতে সারা বাংলা স্তম্ভিত হয়ে পড়েছে এবং অবিলম্বে এই শেখ শাহজাহান বাহিনী এবং এই জিহাদিদের আমরা গ্রেপ্তার চাই। তার জন্য আজকে আমাদের এই বিক্ষোভ মিছিল। না, যেতে পারিনি, আমাদের পুলিশ প্রশাসন সেখানে পারমিশন দেয়নি, যেতে দেয়নি। ওখানে আমাদের চিড়িয়ামোড় অব্দি আমরা গেলাম এবং সেখানে আমাদেরকে আটকে দেওয়া হলো, আটকে দিয়ে আমাদেরকে ঘুরিয়ে দেওয়া হলো।
আপনাদের কোথায় যাওয়া?
আমাদের এখান থেকে যাওয়ার কথা ছিল টিটাগড় থানা পর্যন্ত এবং টিটাগড় থানায় আমাদের একটা ডেপুটেশন দেওয়ার কথা ছিল। এই আমাদের কার্যক্রম ছিল। থানাকে আমরা ইন্টিমেশন দিয়েছিলাম পরশু দিনকে, আমরা শনিবার দিনকে রাত্রিবেলা সিপি অফিসে আমরা মেল করেছিলাম এবং টিটাগড় থানাকে আমরা মেল করে জানিয়েছিলাম।